এবারের বিপিএলে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ফরচুন বরিশাল এবং দুর্বার রাজশাহী। দুই দলই নিজেদের সবচেয়ে সেরা একাদশ নিয়েই মাঠে নামবে। তবে এই ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে তাণ্ডব চালিয়ে ফরচুন বরিশালকে ম্যাচ জেতাবে সময়ের সেরা ৫ ক্রিকেটার, যাদের তাণ্ডবে গুঁড়িয়ে যেতে পারে দুর্বার রাজশাহী। তাহলে চলুন ফরচুন বরিশালের সেই ৫ ক্রিকেটার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক।
১ নাম্বার, কাইল মায়ার্স। এই ক্যারিবিয়ান ক্রিকেটার টি-20 ফরম্যাটের জন্য নতুন এক আতঙ্ক। কেননা ২২ গজের পিচে ব্যাট হাতে যতটা আগ্রাসী, ঠিক বল হাতেও ততটাই বিধ্বংসী। গত বিপিএলও তার পারফরমেন্স ছিল নজর কাড়া। বিশ্বব্যাপী টি-20 লিগ মাতিয়ে বেড়ানো এই ফেরিওয়ালা দুর্বার রাজশাহীর বিপক্ষে তার তাণ্ডব দেখানোর জন্য প্রস্তুত রয়েছে। ২ নাম্বার, শাহিন শাহ আফ্রিদি। বল হাতে গতির ঝড় তোলা কিংবা ইয়র্কার দিয়ে ব্যাটারকে কুপোকাত করাই যেন প্রধান কাজ শাহিন শাহ আফ্রিদির। এ পাক পেসার বল হাতে দারুণ ফর্মে রয়েছে। প্রথমবারের মতো বিপিএলে ঝড় তুলতে আসছেন তিনি। দুর্বার রাজশাহীর বিপক্ষে বল হাতে আগুনের ফুলকি ছোটাতে মুখিয়ে রয়েছেন শাহিন আফ্রিদি। ৩ নাম্বার, ডেভিড মালান। বাংলাদেশের মাটিতে খেলে খেলে বেশ অভ্যস্ত ডেভিড মালান। বিপিএলের যতগুলো আসরে খেলেছেন তিনি, তার বেশিরভাগ আসরেই ব্যাট হাতে রানের পাহাড় গড়েছেন। এবারের বিপিএলও সেই ধারা বজায় রাখতে প্রস্তুত রয়েছেন এই ইংলিশ ব্যাটার। ৪ নাম্বার, তাওহিদ হৃদয়। বিপিএলের গত আসরে রানের ফুলঝুরি ছোটানো এই ব্যাটার এবারের আসরে ফরচুন বরিশালের জার্সিতে মাঠ কাঁপাতে মরিয়া হয়ে রয়েছে। মাঠের চারদিকে শট খেলার পারদর্শিতা রয়েছে রিয়াদের। সেই সাথে বিপিএল আসলেই যেন ফর্মের তুঙ্গে উঠে যায় এই বাংলাদেশি ব্যাটার। তাই দুর্বার রাজশাহীকে আগাম সতর্কবার্তা দিয়ে রেখেছে তাওহিদ হৃদয়। ৫ নাম্বার, মাহমুদুল্লাহ রিয়াদ। টি-20 ক্রিকেটে বাংলাদেশের ইতিহাসে এখনও সেরা ফিনিশারদের একজন মাহমুদুল্লাহ রিয়াদ। তার ব্যাট যেদিন ধারালো হয়ে ওঠে, সেদিন কোনো সেরা বোলার দিয়ে তাকে থামানোটা সহজ থাকে না। এবারের বিপিএল দিয়ে তিনি তার cricket ক্যারিয়ারের ইতি টানতে পারেন। তাই বিপক্ষ দলগুলোর জন্য আতঙ্ক হয়ে উঠবে মাহমুদুল্লাহ রিয়াদ।